বাংলাদেশে প্রতি বছর গ্রাজুয়েশন শেষ করার পরে কত লক্ষ শিক্ষার্থী বেকার থাকেন, কোনো আইডিয়া আছে? আমার নেই। আজকে কথা বলবো গ্রাজুয়েশন শেষ করার পরে কিভাবে আপনার ক্যারিয়ারের প্রস্তুতি নেবেন। এটা বেসিক্যালি পাঁচটা স্টেপে আমি ডিভাইড করেছি। প্রথম হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট। গ্রাজুয়েশন শেষ করার পরে চেষ্টা করবেন কিছু শর্ট স্কিল ডেভেলপ করার জন্য। সেটা হতে পারে digital marketing, video editing, graphic design, web ডেভেলপমেন্টের মতো কোর্সগুলি। সেকেন্ড স্টেপ, ইন্টার্নশিপ। চেষ্টা করবেন উপরোক্ত স্কিলগুলো থেকে কোনো একটা প্ল্যাটফর্মে ইন্টার্নশিপ করার জন্য। বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু এখন এই সমস্ত কোর্সের উপরে কাজ করার পরে ইন্টার্ন হিসেবে লোক নিয়োগ দিয়ে থাকে। নাম্বার থ্রি স্টেপ, নেটওয়ার্কিং। প্রচুর নেটওয়ার্কিং তৈরি করতে হবে। লিঙ্কডইনের মতো প্ল্যাটফর্মে যারা ফ্রেশ শিক্ষার্থী আছেন তারা কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারেন এবং নেটওয়ার্কিং তৈরি করতে পারেন। বিভিন্ন কোম্পানিতে যারা বড় বড় পোস্টে চাকরি করেন তাদের সাথে লিঙ্কডইনে কানেক্ট হওয়ার চেষ্টা করুন। পাশাপাশি ফেসবুক প্রোফাইলটাকেও একটু প্রফেশনাল রাখার চেষ্টা করুন, তাতে করে আপনার চাকরি পেতে অনেক সুবিধা হবে। স্টেপ ফোর, রেজুমি বা ইন্টারভিউ প্রিপারেশন। আপনি একটা সুন্দর রেজুমি তৈরি করুন। বড় ভাইদের বা মান্ধাতা আমলের রেজুমি কখনোই কপি পেস্ট করবেন না। চেষ্টা করবেন নিজের সঠিক স্কিলগুলো মেনশন করে একটা পারফেক্ট রেজুমি ডেভেলপ করার জন্য। ইন্টারভিউ এর দেওয়ার জন্য এখন কিন্তু অনেক মক টেস্ট ইউটিউব টিউটোরিয়াল হিসাবেই পাওয়া যায়, সেগুলো দেখুন এবং ইন্টারভিউ বোর্ডের জন্য প্রস্তুত হন। নাম্বার পাঁচ, পজিটিভ মাইন্ডসেট এবং পেশেন্স। আপনাকে কিন্তু সবসময় একটা পজিটিভ ভাইবস রাখতে হবে। যারা আপনাকে ইন্টারভিউ করবে বা কোনো একটা কোম্পানিতে যখন আপনি ইন্টারভিউ দিতে যাবেন, তারা কিন্তু আপনার দক্ষতা থেকেও অনেক সময় মাইন্ডসেটের প্রতি তারা কিন্তু বেশি বিচার করে থাকেন। তো এই ব্যাপারগুলো লক্ষ্য রাখলেই কিন্তু আপনি আসলে আপনার ক্যারিয়ারে সঠিকভাবে পদার্পণ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।